সার্বিকভাবে বাংলাদেশের পরিস্থিতি কতটা উদ্বেগজনক, কতটা অগ্নিগর্ভ, এমনকি এই বাংলাদেশে মহিলা সাংবাদিকদেরও রেহাই নেই। ঢাকায় অফিস থেকে বেরোতেই মহিলা হিন্দু সাংবাদিককে ঘেরাও করা হলো, ঘেরাও করে হেনস্থা করা হলো। কারওয়ান বাজারে সাংবাদিক মুন্নি সাহাকে কট্টরপন্থীরা হেনস্থা করলো। হিন্দু মহিলা সাংবাদিকের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে অভিযোগ। উদ্ধার করে তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে, এমনটা পুলিশের তরফে দাবি করা হয়েছে বলে জানাচ্ছে প্রথম আলো।
সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে বাহান্ন হাজার রয় সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
করলাম ভাই, দেশটা তো আমার।
হেফাজতে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? আপনি আপনি সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে, মানে ওই দিন সেনাবাহিনী।
ফলে বুঝতে পারছেন যে বাংলাদেশের পরিস্থিতি কতটা অবনতির দিকে প্রতিদিন যাচ্ছে। বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ীর সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। রাজর্ষি, উন্নতির তো লেশ মাত্র নেই, ক্রমশ অবনতির দিকে যাচ্ছে পরিস্থিতি। হিন্দুদের নিশানা করে শুধু আক্রমণ করা হচ্ছে, মন্দিরে ভাঙচুর করা হচ্ছে তাই নয়, কিছুক্ষণ আগে দেখালাম মহিলা সাংবাদিককে ঘেরাও করে কট্টরপন্থীরা হেনস্থা করছে। একবার কল্পনা করো রাজর্ষি, যারা একজন একেবারে এই দেশের, এই বাংলার নাগরিক যে বাংলাদেশে ঢাকায় গেছিল, তার শুধুমাত্র হিন্দু এবং ভারতীয় এই পরিচয়টা জানার পর মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, ছুরি দিয়ে পর্যন্ত হামলা চালানো হয়েছে। এই তো পরিস্থিতি বাংলাদেশের।
যে এজেন্ডা জিন্নার ছিল দেশভাগের সময়, সেই আনফিনিশড এজেন্ডা, যে আনফিনিশড এজেন্ডার কথা শেখ মুজিবুর রহমান তার অর্ধসমাপ্ত আত্মজীবনীর ছত্রে ছত্রে মেনশন করে গেছেন, সেই একই যে এজেন্ডাকে আজকে কমপ্লিট করার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের এই মৌলবাদী সরকার থেকে আরম্ভ করে প্রত্যেকে। এবং শুধুমাত্র এই হিন্দু নিধনযোগ্য নয়, কারণ হিন্দু নিধন পূর্ববঙ্গে সেদিন থেকেই আরম্ভ হয়েছে যেদিন ইস্ট পাকিস্তান তৈরি হয়েছিল। সম্পূর্ণভাবে যত হিন্দু ওখানে আঠাশ পার্সেন্ট বাঙালি হিন্দু আছে, সাত পার্সেন্টের নিচে নেমে এসেছে। এবং দুর্ভাগ্য এটাই যে যত ভারতীয় ব্যবসায়ীরা যারা মাল ইত্যাদি দিয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রে, প্রায় পনেরো কোটি, ষোলো কোটি, বারো কোটি, দশ কোটি এক একজনের মাল বাবদ টাকা, কারণ তো উইদাউট মানে ক্রেডিটে তো একটা বিরাট বড় ব্যবসা চলে, সেই ব্যবসার টাকা আটকে রেখেছে একাধিক বাংলাদেশের কোম্পানি, বিভিন্ন ইয়ে ভারতীয় ব্যবসায়ীদের টাকা, সেগুলোকেও দেওয়া হচ্ছে না, এবং যে কারণে একটা ইকোনমিক ডিসপ্যারিটির আরম্ভ হয়ে গেছে। তো যাদের হাত
কিন্তু রাজর্ষি, একটা ইন্টারিম গভর্নমেন্ট তো সেখানে রয়েছে, অন্তর্বর্তী সরকার রয়েছে, মাথায় যিনি বসে আছেন তিনি শান্তিতে নোবেল পেয়েছেন।
যিনি যাকে বলছেন যে শান্তিতে নোবেল পেয়েছে, দেখুন এগুলো হচ্ছে ওই আপনাদের নিশ্চয়ই মনে আছে নব্বই এর দশকে হঠাৎ করে ভারতবর্ষে একটা বিশ্ব সুন্দরী হওয়ার ঢল নেমে গেছিল। সব কিছুতেই মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড একটা তারা ভারতবর্ষের লোককে কন্টেস্টেন্ট মিস ইন্ডিয়াকে করা হচ্ছিল, কারণ ইন্ডিয়া একটা বিরাট বড় মার্কেট। ঠিক তেমনি ভাবে যাকে করা হয়েছে সে নোবেল কি আছে না আছে তাকে তার দেশের লোকেরাই, এবং অনেকেই বলছে যে তিনি হচ্ছেন নোবেল জঙ্গি, যে তাকে একটা পাপেট তৈরি করে দিয়ে ঠিক যেরকম ওয়েস্ট পাকিস্তান মানে পাকিস্তানে যেরকম ভাবে একটা আইএসআই এবং মিলিটারি কাজ করে, একটা সরকারের মুখ দেখিয়ে দিয়ে নামকাবাস্তা একটা সরকার, সেই একই নামকাবাস্তা একটা সরকার আজকে বাংলাদেশে কাজ করছে।